আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার শাহজিবাজার এলাকায় উঁচু টিলার চূড়ায় স্থাপিত ফ্রুটস ভ্যালি উপত্যকাটি হবিগঞ্জ গ্যাস ফিল্ডের মালিকানাধীন। গ্যাস ফিল্ড সংবেদনশীল হওয়ায় নিরাপত্তার কারণে ফ্রুটস ভ্যালি সবার জন্য খুলে দেয়নি কর্তৃপক্ষ। এখানে ঘুরতে এলে আগাম অনুমতি নিতে হবে দর্শনার্থীদের। পাঁচ একর জমির উপর ফ্রুটস ভ্যালিটি নির্মাণ করা হয়েছে। দুই হাজার তিন সালে মূল পরিকল্পনা গ্রহণ করা হয়। হবিগঞ্জ গ্যাস ফিল্ডের উপব্যবস্থাপক এটিএম নাসিমুজ্জামান ফ্রুটস ভ্যালির বাস্তবায়নের দায়িত্ব পান। সর্বাত্মক সহযোগিতা করেন গ্যাস ফিল্ডের কর্মকর্তা কর্মচারীরা। মূলত এটি একটি পরিত্যক্ত কূপ ছিল। কতিপয় কর্তা ব্যক্তি উদ্যোগ নিলে স্থানটির সদ্ব্যবহার করতে। পরিকল্পনা মাফিক কাজ শুরু হলে দুই হাজার পাঁচ সালের বাইশ মার্চ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় ফ্রুটস ভ্যালি। একশো ষাটটির মতো দেশি বিদেশি ফল গাছের সমন্বয়ে গড়ে ওঠে এই উপত্যকা। এই উপত্যকাটিকে খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে সজ্জিত করা হয়েছে। চীনা নির্মাণশৈলী, আপেল, আনারস, আঙ্গুর লতার তোরণ ইত্যাদি বৈশিষ্ট্যগুলো শিশু কিশোরদের কাছে দারুণ চিত্রাকর্ষক। বিদেশি ফল গাছের মধ্যে কফি, রুটি ফল, সবুজ আপেল রয়েছে। পাশাপাশি দেশের প্রায় বিলুপ্ত হতে যাওয়া ডেওরা, ডেল ফল, থৈকর ইত্যাদি গাছ রয়েছে। এছাড়া ভেষজ উদ্ভিদের জন্য আলাদা জায়গা নির্ধারণ করে পরিচর্যার কাজ চলছে। নিয়মিত নতুন নতুন ফলের গাছ সংযোজন হচ্ছে। নামফলক থেকে জানা যাবে দেশি বিদেশি প্রখ্যাত ব্যক্তিদের হাতে প্রচুর গাছ লাগানো হয়েছে। ফলের বাগানের মধ্যে রয়েছে প্যাগোডা আকৃতির প্যাভিলিয়ন। আটাত্তরটি পাকা সিঁড়ি বেয়ে টিলার উপরে উঠতে হয়। রোপিত বৃক্ষের তালিকা ও বৃক্ষরোপণ সংক্রান্ত বাণী সম্বলিত বোর্ড দৃষ্টিগোচর হয়ে বাম পাশে ফোয়ারার জন্য তৈরি হ্রদে রয়েছে শাপলা। উদ্ভিদকুলের পাশাপাশি এখানে ঠাঁই পেয়েছে প্রাণীকুলও।
কালিম, টার্কি, চীনের হাঁস, ঘুঘু, ময়না, লাভবার্ড, খরগোশ, পিনিপিগ আছে। এখানে পরিবেশ বান্ধব কটেজ রয়েছে। সিলেটি বেত, শীতলপাটি, গাছের বাকল ইত্যাদি দিয়ে কটেজটি তৈরি। ভিতরে প্রবেশের সাথে সাথেই
এখানে আপনারা ঘুরতে যেতে পারেন, তবে অনুমতি লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ছোট ছোট ঘর, এই পানির ভিতরে সুন্দর করে সাজিয়ে রাখছে। পাশে সুন্দর করে পাথর দিয়ে সাজাইছে এবং এখানে একটা টাইলস দিয়ে ঘেরাও করে রাখছে এবং ভিতরে একটা ছোট ঘর। এটা খুবই ছোট, এজন্য বোঝা যাচ্ছে যে অনেক বড়। এটার ভিতরে মাছ ঢুকে থাকে। আর এখানে ফলের গাছ আছে, যে কামরাঙ্গা দেখা যাচ্ছে। কামরাঙ্গাগুলা অনেক মিষ্টি কামরাঙ্গা। কামরাঙ্গার অনেক জাত আছে তো, এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। আর এই যে একটা দেখতে পাচ্ছেন একটা ছোট ঘরের মতো, এটা হচ্ছে চীনের যে ডিজাইনের ঘর আছে সেই রকমের। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের এরিয়াটা এটা হচ্ছে আপনার গ্যাস ফিল্ড, কেপিএর যে গ্যাস ফিল্ড আছে সেই গ্যাস ফিল্ড। গ্যাস ফিল্ডে মূলত সাধারণ লোক ঢুকতে দেয় না। আবার গ্যাস ফিল্ডের উপরেই আছে আপনার হাতের ডান সাইডে হচ্ছে বাংলো, যে বাংলোতে এদের ভিআইপি যত গেস্ট আছে সেসব গেস্ট এই বাংলোতে থাকে। এরিয়াটা খুবই সুন্দর। এখানে আপনার ফুলগুলো অনেক সুন্দর করে সাজিয়ে লাগানো হয়েছে। আপনি যদি এখানে আসেন, আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনার মন ভালো হয়ে যাবে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি আসলেই অনেক সুন্দর। যে উপরের টিলা থেকে আপনি যদি গ্যাস ফিল্ডটা পর্যবেক্ষণ করেন, আপনি অনেক সুন্দরভাবে গ্যাস ফিল্ডটা দেখতে পারবেন। গ্যাস ফিল্ডের এই যে দুইটা বড় বড় পাইপলাইন দেখা যাচ্ছে, এটার ভিতর থেকে প্রসেসিং হয়, অতিরিক্ত যেসব গ্যাস আছে সেসব গ্যাসগুলো বের হয়ে যায়। যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।